মনে আছে সেই দিনগুলো? রাস্তাঘাট ফাঁকা, মানুষ ঘরে বন্দি, মাস্ক ছাড়া কাউকে দেখা যেত না। আর প্রতিদিনের খবরের শিরোনামে শুধু মৃত্যু, আতঙ্ক, সংক্রমণ। কিন্তু এখন আমরা আবার আগের মতো হাঁটছি, ঘুরছি, হাসছি। মনে হয় যেন করোনা হঠাৎ হারিয়ে গেছে। তাহলে প্রশ্ন একটাই, এই ভাইরাসটা আসলে কোথায় গেল? নাকি এখনও কোথাও লুকিয়ে আছে নতুন রূপে ফিরে আসার অপেক্ষায়? চলেন আজ আমরা খুঁজে বের করি করোনা ভাইরাসের রহস্যময় হারিয়ে যাওয়ার পেছনের বিজ্ঞান, সত্য আর ভবিষ্যতের আশঙ্কা। অধ্যায় এক, করোনা ভাইরাসের সংক্ষিপ্ত ইতিহাস। দুই হাজার বিশ সালের শুরুতে চীনের উহান শহরে প্রথম শনাক্ত হয় এক অচেনা ভাইরাস। প্রথম দিকে মনে করা হয়েছিল এটা কেবল ফ্লুর মতো কিছু, কিন্তু খুব অল্প সময়ে পৃথিবী বুঝে গেল এটা এক ভয়াবহ মহামারী। কয়েক মাসের মধ্যেই ভাইরাস ছড়িয়ে পড়ে দুইশোটিরও বেশি দেশে। স্কুল, কলেজ, অফিস, বাজার সব বন্ধ হয়ে যায়। বিশ্ব অর্থনীতি থমকে যায়, কোটি কোটি মানুষ চাকরি হারায়। আর চিকিৎসক, নার্স, গবেষক তারা দিনরাত লড়াই করে যায় মৃত্যুর সাথে। দুই হাজার একুশ সালের মাঝামাঝি পর্যন্ত বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ সংক্রমিত হয়, লাখ লাখ প্রাণ হারায়। কিন্তু তারপর থেকে ধীরে ধীরে কেস সংখ্যা কমতে শুরু করে। অধ্যায় দুই, টিকার জয়যাত্রা। দুই হাজার বিশ সালের শেষ দিকেই তৈরি হয় প্রথম করোনা টিকা। Pfizer, Moderna, AstraZeneca, Sinovac, Covaxin এইসব নাম হয়ে ওঠে প্রতিদিনের আলোচনার বিষয়। বাংলাদেশেও শুরু হয় টিকাদান কর্মসূচি। দুই হাজার বাইশ সালের মধ্যেই অধিকাংশ মানুষ কমপক্ষে দুই ডোজ টিকা পান। এই টিকায় ভাইরাসের বিরুদ্ধে তৈরি করে দেয় ইমিউন ওয়াল। ফলাফল, ভাইরাসের সংক্রমণ সংখ্যা কমে যায়, হাসপাতালে ভর্তি হওয়া মানুষের সংখ্যা দ্রুত নেমে আসে, আর মৃত্যু কমতে থাকে নাটকীয়ভাবে। বিজ্ঞানীরা বলেন ভাইরাস হারায়নি, কিন্তু তার শক্তি কমে গেছে। অধ্যায় তিন, ভাইরাসের প্রকৃতি, কেন এটি হারিয়ে গেছে মনে হয়। করোনা ভাইরাস আসলে হারিয়ে যায়নি, বরং এটা এখন এন্ডেমিক, মানে স্থায়ীভাবে আমাদের সমাজে থেকে গেছে, যেমন ফ্লু ভাইরাস থাকে। বিজ্ঞানীরা বলেন সময়ের সাথে ভাইরাস মিউটেশন করে, অর্থাৎ নিজের রূপ বদলায়, যাতে মানুষের শরীরে টিকে থাকতে পারে কিন্তু মারাত্মক ক্ষতি না করে। এভাবে ভাইরাস টিকে যায় আর মানুষও তার বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করে। তাই এখন করোনায় আক্রান্ত হলে অনেকেই বুঝতেও পারে না, সামান্য সর্দি কাশি ভেবে ঘরে থেকেই সেরে ওঠেন। এটাই প্রমাণ করে ভাইরাসের সাথে আমাদের সহাবস্থান শুরু হয়েছে। অধ্যায় চার, বিশ্বে বর্তমান করোনা পরিস্থিতি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের মে মাসে হু গ্লোবাল হেলথ এমার্জেন্সি তুলে নেয়। অর্থাৎ করোনা এখন আর মহামারী নয়, বরং নিয়ন্ত্রিত ভাইরাস। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে বিশ্বে দৈনিক আক্রান্তের সংখ্যা এক হাজারের চেয়ে নিচে নেমে গেছে। বাংলাদেশেও এখন সংক্রমণের হার জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টের কম। হাসপাতালে করোনা বেড খালি, আইসিইউ প্রায় অব্যাহত। তবে মাঝে মাঝে নতুন সাব ভেরিয়েন্ট দেখা যায়, যেমন ওমিক্রন বিএ টু, এরিস বা জে এন ওয়ান। এই ভেরিয়েন্টগুলো দ্রুত ছড়ালেও মৃত্যু হার কম, কারণ টিকা ও প্রাকৃতিক ইমিউনিটি এখন শক্তিশালী। অধ্যায় পাঁচ, মানুষ কেন ভাবে করোনা হারিয়ে গেছে? এক, মনস্তাত্ত্বিক কারণ। দীর্ঘ দুই বছর ভয় আর আতঙ্কে থাকার পর মানুষ এখন নর্মাল লাইফে ফিরেছে। তারা আর শুনতে চায় না মাস্ক পরো, টেস্ট করোর কথাগুলো। দুই, মিডিয়া ইফেক্ট। যখন কেস নেমে গেল, সংবাদ মাধ্যমও করোনা নিয়ে কথা বলা বন্ধ করে দিল। ফলে মানুষের মনেও মনে হলো ভাইরাস শেষ। তিন, সামাজিক অভ্যাস।
বিয়ে, উৎসব, যাত্রা সবকিছু আগের মতো শুরু হয়েছে। তাই আমাদের চোখে ভাইরাস নেই, কিন্তু বিজ্ঞান জানে এটা এখনো ঘুরে বেড়াচ্ছে। অধ্যায় ছয়, ভাইরাস কি সত্যি হারিয়ে যেতে পারে? বিশ্বের ইতিহাসে মাত্র একটি ভাইরাস পুরোপুরি নির্মূল হয়েছে, সেটা হলো স্মল পক্স, গুটি বসন্ত। বাকি ভাইরাসগুলো হয় কমে গেছে, নয়তো পরিবর্তিত রূপে থেকে গেছে। করোনা ভাইরাসের ক্ষেত্রেও তাই। এটা হারায়নি, বরং এখন সাধারণ ঠান্ডা কাশির ভাইরাসের মতো আচরণ করছে। বিজ্ঞানীরা এটাকে বলে ভাইরাল অ্যাটেনুয়েশন, মানে ভাইরাস নিজে নিজেই দুর্বল হয়ে গেছে, যাতে সে মানুষকে মারে না, বরং শরীরে থেকে বাঁচে। অধ্যায় সাত, ভবিষ্যতের ঝুঁকি। তবে আত্মতুষ্টি মারাত্মক ভুল হবে। ভাইরাস এখনও পরিবর্তনশীল। যদি নতুন কোনো শক্তিশালী মিউটেশন ঘটে, তাহলে আবার বড় আকারে সংক্রমণ ঘটতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে নতুন করোনার রূপ, যা হয়তো পুরনো টিকায় প্রতিরোধ করা যাবে না। তাই নিয়মিত পর্যবেক্ষণ, টিকা আপডেট এবং গবেষণা চালিয়ে যাওয়া জরুরি। উপসংহার, করোনা ভাইরাস আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে: জীবনের ভঙ্গুরতা, ভালোবাসার মূল্য আর মানবতার শক্তি। আজ হয়তো আমরা বলি করোনা হারিয়ে গেছে, কিন্তু সত্য হলো এটা আমাদের জীবন থেকে নয়, কেবল খবরের শিরোনাম থেকে হারিয়েছে। আমরা এখন জানি একটি অদৃশ্য জীবাণু কিভাবে পুরো পৃথিবী থামিয়ে দিতে পারে, আর মানুষ কিভাবে এক হয়ে আবার জীবন ফিরিয়ে আনতে পারে। তাই আমাদের দায়িত্ব ভুলে না যাওয়া, প্রস্তুত থাকা আর শিক্ষা নেওয়া, যেন পরের প্রজন্মকে আমরা বলতে পারি, হ্যাঁ, আমরা করোনার সময় বেঁচে ছিলাম আর লড়াইয়ে জয়ী হয়েছিলাম। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।